কি করছেন আপনি? এসব হাতা খুন্তি, চা ছেঁকনি, তারপরে জুস করার মেশিন নিয়ে কি করছেন আপনি দাদা? ও দাদা, ও কি করছেন?
দুধ বানাচ্ছি না আমি, ঠান্ডা জল বানাচ্ছি না, আমি চিনি বলা বানাচ্ছি।
চিনি গোলা বানাচ্ছ?
চিনি বলা বানাচ্ছি। চিনি বলা খাবে? খাবে?
না, আমরা চিনি গোলা খাবো না, না খাবো না, আমরা আমরা জুস খাবো, জুস।
তুমি খাবে? চিনি বলা তেলে চিনি বলাটাও না
না, আমরা চিনি গোলা খাবো না, আমরা জুস খাবো। তুমি একটু জুস বানিয়ে দাও, তোমার ওই জুস করা মেশিনে কেমন পারো দেখি, একটু আমাদের একটু জুস করে খাওয়াও।
দিচ্ছি।
আচ্ছা ধরো, ভালো করে ঘোরাও। ওখানে ফল দিতে হয় এখন রাত।
মিষ্টি এখন ফলই দিচ্ছি।
ফল দিয়েছো ওখানে?
হ্যাঁ, ফল দিচ্ছি। ফল ফলে দুধ ভালো তো। এবার এবার আমি এবার আমি একটুখানি চিনি দেবো।
কই, আমি কিছু ফলও দেখতে পাচ্ছি না, কিছুই দেখতে পাচ্ছি না।
চিনি দিয়ে আমি তাহলে বোলাবো, তোমাকে খাই দেবো।
ও বাবা, ওতে আবার চিনি দেবে, দিয়ে আমাকে বুলিয়ে আমাকে খাইয়ে দেবে। ও একদম জুস
চিনি বলা খেতে ভালো।
হেবি ভালো।
নুন দুধ খাবে না?
আর দুধ খাবো তো?
দুধ খাবে না?
হ্যাঁ জুস খাবো।
না, খেতে হবে না।
আর আমি খাবো না চিনি গোলা, আমি জুসই খাবো।
চিনি বলা খাও। চিনি দুধ খাবে না।
না, আমি জুস।
দুধ আমি দেখে দিচ্ছি না, আমি দুধ নেবো না, নেবো না।
ঠিক আছে, এখন রাত্রিবেলা তুমি খেলা করো, এগুলো নিয়ে এখন খেলা করছো, এখন খেলা করো। সকালবেলা তোমাকে ওই মেশিনে আমি ফ্রেশ জুস বানিয়ে খাওয়াবো, ঠিক আছে? Tata, good night.